আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি ডিভাইস, কিন্তু এর কার্যকারিতা, এর গুণাগুণ অনেক বেশি। এটা হচ্ছে একটি সোলার ডিসি চার্জ কন্ট্রোলার। এই সোলার চার্জ কন্ট্রোলারটি অনেক গুণাগুণ রয়েছে। এটা দিয়ে আপনারা লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি সব কিছুই চার্জ করতে পারবেন। এবং এদের দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিসপ্লে রয়েছে। এবং এই চার্জ কন্ট্রোলার দিয়ে আপনারা মোবাইল ফোন চার্জ দিতে পারবেন কেবলের মাধ্যমে। এবং এই চার্জ কন্ট্রোলারটি হচ্ছে অটো কাট সিস্টেম রয়েছে, যার মাধ্যমে আপনারা যে ব্যাটারিটি ব্যবহার করবেন ব্যাটারিটি অটোমেটিক চার্জ ডিসচার্জ করবে। এবং এই চার্জ কন্ট্রোলারের কমপ্লেনের পরিমাণ খুবই কম। এবং হচ্ছে বাসাবাড়িতে যে ডিসি সিস্টেম করবেন, ডিসি প্যানেল থেকে যে আউটপুটটা আসবে এটা সর্বোচ্চ পরিমাণে এটা বিদ্যুৎ জেনারেট করতে সক্ষম রয়েছে। তো প্রিয় দর্শক, 6 মাসের ওয়ারেন্টি সহ যারা ips bazar থেকে ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আমাদের কাছে 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার সকল ক্যাটাগরি রয়েছে। আপনারা সেখান থেকে এই কন্ট্রোলারটি ক্রয় করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।